আজ আপনাদের হাওড়ায় অবস্থিত রামকৃষ্ণ বাটি কালী মন্দির দর্শন করাবো। এই মন্দির প্রতিষ্ঠাতা হচ্ছে হারাধন চক্রবর্তী। তিনি দক্ষিণেশ্বর মন্দিরের প্রধান পুরোহিত ছিলেন। তিনি এই মন্দির হাওড়ার জগদীশপুরে প্রতিষ্ঠিত করেছেন। এই কালী হচ্ছে মা আনন্দময়ী, তার তলায় আছে রামকৃষ্ণদেব এবং সারদা দেবী। এখানে আসবেন, শহরের কোলাহল থেকে টাইম কাটাবেন। এখানের কী কী অনুষ্ঠান হয়, কী কী পুজো হয়, নিত্য পুজো আছে, ভোগের ব্যবস্থা আছে, সেগুলো আপনাদের পণ্ডিতের মাধ্যমে বলবো, তখন দেখতে পাবেন। আর এ মন্দির দক্ষিণেশ্বরের আদলে নয় চূড়া বিশিষ্ট মন্দির, খুব ভালো লাগবে, আপনারা এখানে সময় কাটাবেন। এখানের বজরংবলী বিরাজ হচ্ছে, আজ শনিবার বজরংবলীকে পুজো দিচ্ছে, সেটাও আপনাদের তুলে ধরেছি। তারপর এখানকার নাট মন্দির, পিলার বিশিষ্ট শক্ত নাট মন্দির, সেখানে যজ্ঞ হচ্ছে, সেটাও আপনাদের দেখিয়েছি। এই মন্দিরে যা যা অনুষ্ঠান হয় এখানকার পুরোহিতকে দিয়ে সব শুনিয়েছি। আর এখানে ভোগ পেতে গেলে সকাল নটায় এসে বলতে হবে, এখানে কোনো ফোন নাম্বার আমাকে দেয়নি। আর এখানের আরতিও আমি তুলে ধরেছি। আর এই মন্দির যে এই মন্দির কিন্তু চলে এক ট্রাস্টির আন্ডারে নয়, এখানে একটা কমিটি আছে। এখানকার যে ভোগ সেটাও আমি তুলে ধরেছি।
এই লোকালে আজকে ডানকুনি যাব নটা বাহান্নয়, আট নম্বর লোকাল থেকে ছাড়বে ডানকুনি। আজ আমার গন্তব্যস্থল ডানকুনি, এই লোকালে ডানকুনি যাব। চলুন, নটা বাহান্ন ডানকুনি লোকাল শিয়ালদা থেকে ছাড়লো দশটা পাঁচে। আজ আমার গন্তব্যস্থল হচ্ছে ডানকুনি। চলুন ডানকুনি নিয়ে। আজ আমি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ডানকুনি এসে পৌঁছালাম, তারপরে টোটো ধরে নিয়ে যাব আপনার। এই ডানকুনি স্টেশন থেকে এক নম্বর টোটো, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেবে টোটো ধরে বলবেন জগদীশপুর হচ্ছে আপনার যাবেন রামকৃষ্ণ বাটি বা দ্বিতীয় দক্ষিণেশ্বর। আজ আপনাদের দ্বিতীয় দক্ষিণেশ্বর, যেটা জগ হাওড়ায় জগদীশপুর ডানকুনি স্টেশন থেকে সবচেয়ে সুবিধা যেতে, আর হাওড়া থেকে সাতান্ন নম্বরেও যেতে পারে।
আজ আপনাদের রামকৃষ্ণ বাটি শিবকালী মন্দির আনন্দময়ী রামকৃষ্ণ সারদা আশ্রমে এনেছি। চলুন নিয়ে যাচ্ছি। এই হচ্ছে ঢোকার গেট। আর আপনারা ডানকুনি হয়ে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে হাওড়া হয়ে বা শিয়ালদা হয়ে বলবেন যে রামকৃষ্ণ বাটিতে নামিয়ে দেবে। আর আপনারা এইখানে অটো করে নেমে যাবেন, অটোতে কুড়ি টাকা ভাড়া নেবে। আর হাওড়া এলে বলবেন জগদীশপুরে সাতান্ন নম্বর বাসে করে চলে আসবেন। চলুন আপনাদের নিয়ে যাই। দেখুন এখানে প্রাকৃতিক পরিবেশ কত সুন্দর। এই কোলাহলের মধ্যে আপনারা প্রাকৃতিক পরিবেশে ঘুরে বেড়াবেন একদম। দেখুন কত গাছগাছালি আছে, কত সুন্দর সাজিয়ে গুছিয়ে রেখেছে। এই মন্দিরে আসবেন, সময় কাটাবেন। এখানে চলুন আরও সব কথা বলে আপনাদের এ করব। আশ্রম প্রতিষ্ঠাতা ও সঙ্ঘগুরু স্বর্গীয় হারাধন চক্রবর্তীকে আপনাদের দর্শন করাবো এবারে। এনার হচ্ছে ষোলোই জানুয়ারি উনিশশো উনচল্লিশ সালে হচ্ছে জন্ম, আর মৃত্যু হচ্ছে ইংরাজি বিশে ডিসেম্বর দু হাজার নয়। আর এটা স্থাপিত হয়েছে চোদ্দোশো সতেরো ইংরাজি দু হাজার দশে। চলুন নিয়ে যাই। তাহলে আপনাদের নিয়ে যাচ্ছি হচ্ছে হারাধন চক্রবর্তী, এখানকার যে প্রতিষ্ঠাতা, তার কাছে তার এ সঙ্ঘগুরু দর্শন করাচ্ছি। দেখুন পদ্মের ওপরে বসে রয়েছে, সকালবেলা এনাকে পুজো করা হয়েছে, এইটা আপনাদের তুলে ধরলাম। পুরো হচ্ছে দক্ষিণেশ্বরের আদলে এই জগদীশপুরের যে মন্দির রামকৃষ্ণ বাটি বলা হচ্ছে, তা সেটা দেখুন পুরো দক্ষিণেশ্বরের আদলে তৈরি করা হয়েছে। তা আজ এটা হাওড়া জেলায় অবস্থিত। চলুন মন্দির দর্শন করাই। মন্দিরে ঢোকার মুখেই একখানা বজরং বলি এ করছে, দেখুন বিরাজ করছে ছোট্ট বজরং বলি। আর এই মন্দিরে হচ্ছে রেজিস্ট্রি ছাড়া মন্দিরে বিবাহ হবে না। সাইকেল মোটর মন্দিরের পাশে রাখতে মানা। আর মন্দির খোলার সময় হচ্ছে সকাল সাড়ে ছটা থেকে দুপুর একটা, আর বৈকেল চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত। আর মন্দিরে ধূমপান নিষিদ্ধ। এখানে হচ্ছে ধূপ আর মোমবাতি ভক্তরা এ করতে পারে, জ্বালাবে ধূপ। এই হলো হাঁড়ি কাঠ এই মন্দিরে রামকৃষ্ণ বাটি, মানে দ্বিতীয় দক্ষিণেশ্বর বলা হচ্ছে মন্দির। দেখুন এখানে এখন যজ্ঞ চলছে নাট মন্দিরে। কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গী আর হচ্ছে কমলা। দশম মহাবিদ্যাকে তুলে ধরা হয়েছে। দেখুন নাট মন্দিরে আজকে যজ্ঞ চলছে।
আমার জামাই।
জামাই কি আপনাদের কোনো মানত ছিল?
হ্যাঁ, না এমনি আমরা তো আমাদের আমি এই এই ফ্যামিলির সঙ্গে যুক্ত ভীষণ।
এই মানে এই যে মন্দির ফ্যামিলির সঙ্গে,
মন্দির ফ্যামিলির সঙ্গে হারুদা।
মানে প্রত্যেক বছরে দেন না এমনি মাসে মাসে?
না এমনি মাঝে মাঝে দিই, মাঝে মাঝে আসি।
মাঝে মাঝে, মানে মায়ের একটা টান আপনার।
মায়ের টান, মায়ের টানে আসি এখানে। মায়ের
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে সরোজেন্দ্রনাথ বোস।
বোস। আপনি কি এইখানেই থাকেন?
না, আমি থাকি কলকাতায়, শ্যামবাজার।
কলকাতা কোন জায়গায়? শ্যামবাজার। মানে এখানে এসে মাঝে মাঝে মায়ের
আসি, তারপরে যখন উৎসব হয় আসি।
হুম
তারপরে ওই আমাদের সামান্য যা ইয়ে, ওই আমার একটু গ্রাম আছে আপনার, ওই গজার মোড় বলে জায়গা আছে একটা, শিয়াখালা যাওয়ার
হ্যাঁ হ্যাঁ, উৎসবের সময় আপনি এখানে আসেন, মানে এটাই আপনি করাচ্ছেন এই যজ্ঞটা।
আসি।
চলুন গর্ভ গিয়ে এবারে নিয়ে যাই আপনাদের, গর্ভ গিয়ে এ করি। দেখুন মা আনন্দময়ী কে দর্শন করুন। আর এই বিগ্রহে রামকৃষ্ণদেব সারদামণি বিরাজ করছে, তার ওপরে মা আনন্দময়ী। মন্দিরটাকে কত সুন্দরভাবে গড়ে তুলেছে দেখুন।
আপনারা এখানে আসবেন, এখানকার কি কি উৎসব হয় সব পরে জেনে আমি বলবো। এখানে কল্পতরু উৎসব হয়। মাকে দর্শন করুন। প্রদীপ প্রদক্ষিণ করাই আপনাদের মন্দির মন্দিরটা প্রদীপ মায়ের কাছে মনস্কামনা করছে। দেখুন, মা মমতাময়ী, মুগ্ধময়ী, আনন্দময়ী। এ হচ্ছে ন নয় চূড়া বিশিষ্ট এই মন্দির দক্ষিণেশ্বরের আদলে তৈরি। দেখুন এখানে ফুলের চারা লাগাচ্ছে। এই মন্দিরের বিগ্রহে রাধাকৃষ্ণ এবং লোকনাথ দেব বিরাজ করছে এই মন্দিরের বিগ্রহে। তারপরে জগন্নাথের, তারপর হচ্ছে গৌরাঙ্গ প্রত্যেকে এবং নারায়ণ শিলা সব রয়েছে। দেখুন এই মন্দিরের বিগ্রহে, এটাও আপনাদের তুলে ধরলাম। এটা হলো স্টোর রুম। এখানে কত গাছগাছালি দেখুন, কত কিছু চাষবাস করিয়েছে, তারপরে গাছ দিয়ে সাজানো রয়েছে। এসে আপনারা দেখুন বসারও জায়গা আছে এই মন্দিরে, পুরো আপনারা সময় কাটাতে পারবেন এই মনোরম পরিবেশে। কত সুন্দর জায়গা। এই হলো মন্দিরের প্রেমেসিস, এই হলো মন্দিরের প্রেমেসিস। এখানে যখন বড় বড় কোনো অনুষ্ঠান হয় তখন এখানে বড় বড় কড়াই দেখুন এখানে রয়েছে, বড় বড় যখন বড় কোনো অনুষ্ঠান হয় কাঠ সাজানো রয়েছে। তারপরে এই কড়াই দেখুন, তখন এই কড়াইতে সব রান্না হয়। এই হচ্ছে তখন এই কাঠের জালে রান্না হয়। দেখে নিন, এটাও আপনাদের তুলে ধরলাম। বাথরুমেরও ফেসিলিটি পেয়ে যাবেন পুরো সময় কাটাবার জন্য। আর কত গাছগাছালি আছে, শহরের কোলাহল থেকে একটু দূরে এসে আপনারা সময় কাটাবেন, কত ভালো লাগবে আপনাদের। আর এই নাট মন্দির দেখুন, নয় চূড়া বিশিষ্ট মন্দিরখানা পুরো দক্ষিণেশ্বরের আদলে গড়ে তুলেছে।
হ্যাঁ,
আর শনিবার বজরংবলীর দিন, ভক্তগণ এসে পুজো দিচ্ছে বজরংবলীকে।
ওকে পাল্টে দেবো, মানে
নমস্কার পণ্ডিত মশাই, আমি একটা ছোট ইউটিউব চ্যানেল চালাই, আপনাকে দু চার কথা জিজ্ঞাসা করব। এই মন্দিরটা কত বছরে, আর এখানে ভোগ হয় নিরামিষ আমিষ, তার কীরকম মূল্য, আর বাৎসরিক কী অনুষ্ঠান হয়, আর এই মন্দিরটা কিভাবে গড়ে উঠেছে, এইগুলো আপনি আপনার কাছে জানতে চাই। আপনার নামটা প্রথমে বলুন।
আমার নাম বরুণ চক্রবর্তী।
হুম
এখানে যে মন্দির প্রতিষ্ঠাতা তিনি দক্ষিণেশ্বর মন্দিরের প্রধান পুরোহিত ছিলেন।
হুম হুম
পঁয়তাল্লিশ বছর মায়ের ভবতারিণী সেবা করেছে।
হুম
তারপরে ওনার স্বপ্ন আদেশ হয়, উনি তেরোশো ছিয়ানব্বই সালে এই ছোট মন্দিরটা প্রতিষ্ঠা করেন।
হুম এই ছোট মন্দিরটা
হ্যাঁ, তারপরে দু হাজার দু সালে এই বড় মন্দিরটা হয়।
মানে এই দক্ষিণেশ্বরের আদলে।
হ্যাঁ, দক্ষিণেশ্বরের নিয়মেই সব কিছু হয়।
হুম
প্রতি অমাবস্যায় দিনের বেলা অমাবস্যা পুজো হয়, ফলহারিণী রটন্তি এগুলো রাত্রে হয়, শ্যামা পুজো কার্তিক মাসে।
হুম হুম
তা ভোরবেলা মঙ্গল আরতি হয় সাড়ে চারটে, তারপরে মাকে স্নান করানো হয় সাড়ে ছটায়, দশটায় নিত্যসেবা পুজো হয়, একটার সময় অন্নভোগ হয়, ভাজা ভুজি তরকারি পায়েস চাটনি মাছ এসব দিয়ে হয়।
হুম
আবার বিকেলবেলা চারটেয় মন্দির খোলা হয়, সকাল সাতটায় মন্দির খোলা শীতকালে, গ্রীষ্মকালে ছটায় খোলা হয়। আর রাত্রি আটটা পনেরোই বন্ধ হয়। গরমকালে সাড়ে আটটায়, শীতকালে আটটা পনেরো। হুম, বা পনেরোই চৈত্র প্রতিষ্ঠা দিবস মায়ের, চৈত্র প্রতিষ্ঠা দিবস মায়ের।
পনেরোই চৈত্র
তারপরে ফার্স্ট জানুয়ারি হয় কল্পতরু।
কল্পতরু উৎসব হয়। আপনাদের যেহেতু রামকৃষ্ণদেব সারদামণির, এটা তো মা আনন্দময়ী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা আনন্দময়ী, ওইটা ভবতারিণী, এটা আনন্দময়ী, আনন্দময়ী নাম দিয়েছেন। বা কিছু জায়গা দান কেনা, আমেরিকার ভক্ত শিষ্য আস তাদের এই সব কিছুই হয়েছে।
আপনাদের বড় অনুষ্ঠান তো বেশ বড় বড় কড়াই দেখলাম।
হ্যাঁ, করা আছে। পনেরোই চৈত্র হয়, অনেক দশ বারো হাজার লোক প্রসাদ পায়, হরিনাম হয়।
হ্যাঁ, ওটা ওর জন্য কি আগে থেকে বুক করতে হয়?
না, ওই বিনা পয়সায় খাওয়ানো।
ওটা সকাল থেকেই শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত্রি পর্যন্ত চলে। একটা সেই মায়ের ভোগের পর প্রসাদ মিশিয়ে দেওয়া হয়, চলে।
আচ্ছা, আপনার কাছে যদি কেউ ভোগ এখানে এসে সময় কাটাতে চায়, ভোগ ভোগ করতে চায়,
হ্যাঁ, নিরামিষি ভোগ সত্তর টাকা আর মাছ ভাত একশো টাকা।
হ্যাঁ, আপনার নাম্বারটা দিয়ে দিলে ভালো হয়।
হ্যাঁ, দাঁড়ান আমি ফোন করছি।
এখানে ফোনের মাধ্যমে হয় না, মানে এখানে এসে নটার
ফোনের মাধ্যমে হয় না, এসে নটার মধ্যে এসে বলতে হবে।
নটার মধ্যে এসে বলতে হবে। মানে যারা এখানে এসে পুজো দেবে, মানত করবে,
হ্যাঁ, পুজো সব সময় দিতে পারে যতক্ষণ মন্দির খোলা থাকবে, যে আসে তারই পুজো হবে।
হ্যাঁ হবে,
কিন্তু ভোগের ব্যাপারটা বলছি, ভোগ খেতে হলে নটার সময় এসে ফোন রাখতে হবে।
বলতে হবে।
ওনাকে বলেছিলেন, স্বপ্ন আদেশে হয়েছে।
মানে স্বপ্নাদেশে হয়েছে,
স্বপ্ন আদেশে, এই যে স্বপ্ন আদেশে লেখা, হ্যাঁ, তেরোশো ছিয়ানব্বই।
হুম, তেরোশো ছিয়ানব্বই।
তখন তো এখানটা জঙ্গল ছিল, সব জঙ্গল, রাস্তাঘাটও ভালো থাকে না।
হুম হুম
উনি এই জঙ্গলের মধ্যে মায়ের স্বপ্ন পেয়েছিলেন, এসেছিলেন। তখন থেকে উনি এটা করেন। তারপরে ভক্ত শিষ্যর দানে ওইটা বর দু হাজার দু সালে এটা হয় আবার।
এইটা হচ্ছে দু হাজার দু সালে হয়েছিল। এই নয় চূড়া বিশিষ্ট এই মন্দির, তো নটা চূড়া বিশিষ্ট মন্দির।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনাকে এইটা বলার জন্য ধন্যবাদ।
জয় মা।
জয় মা।
ভোগটা এখন দেখাবে না, ভোগটা মা খায়নি তো।
হুম, ভোগ নিবেদন হয়ে গেল, এখন গর্ভগৃহ বন্ধ হয়ে গেল। এখন মন্দিরের আরতি শুরু হয়ে গেল। দেখুন, একটু ঘুরে একটু তুলে দিন।
ঠিক আছে, কোনটা
এইদিকে আমি চালু করে দিই।
চালু করেছেন?
হ্যাঁ,
ভালো করে, ভালো করে
যে ভোগ নিবেদন হয়েছিল এখন প্রসাদে পরিণত হয়ে গেল। মায়ের ভোগ এবারে প্রসাদে পরিণত হবে। সব সকল ভোগ নেবেরে মিশিয়ে জনসাধারণের উদ্দেশ্যে বিতরণ হবে। এই ভোগ নিবেদন হয়েছে দেখুন, ডাল, ভাত, তরকারি, চাটনি আর যে ভোগের একটা ইয়ে, এই হলো ভোগ। এর মূল্য হলো সত্তর টাকা, নিরামিষ ভোগ।
বন্ধু, এখানে আজকের যা মানে এই রামকৃষ্ণ বাটিতে এসে যে ভোগ গ্রহণ করলাম তৃপ্তি ভরে। প্রথমে হচ্ছে ছিল একটা পোলাও টাইপের, যেটা ভোগ মাকে প্রদান করা হয়েছিল। তারপরে ভাত, একটা তরকারি ছিল, তারপরে আপনার ছিল ভাজা, তারপরে চাটনি, তারপরে পায়েস। তৃপ্তি ভরে খেলাম। খেয়ে এবারে আমি এখানকার পুরো সব কিছু তুলে ধরেছি। মন্দিরটা পুরো দক্ষিণেশ্বরের আদলে, এটা আসতে কিভাবে হয় সেটাও আমি দেখিয়ে দিয়েছি। তা আমি চাইবো একটা করে লাইক করবেন আর যত শেয়ার করবেন। এরম পশ্চিমবঙ্গের আনাচে কানাচে কত মন্দির আছে আপনারা পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন। নানা রকম এরম আমি তুলে ধরবো। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি, যদি সাবস্ক্রাইব করেন আইকন বোতামটা টিপে দেবেন। এরপরে আমি পরবর্তী কোনো ভিডিও ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা আনন্দময়ী। আমি এলাম হচ্ছে ডানকুনি হয়ে, শিয়ালদা হয়ে। আর যাওয়ার সময় কিন্তু আপনারা হাওড়া হয়েও আসতে পারেন। এখানে সাতান্ন এ বাসে জগদীশপুর যাচ্ছে যে বাসটা, ষষ্ঠীতলায় নেমে যাবেন, মন্দিরের সামনেই বাস স্ট্যান্ড। এটাও আপনাদের দেখিয়ে দিলাম।